এ হচ্ছে মন্দিরটা, দেখো মন্দিরে রাতের বেলা লাইটিংটা কত সুন্দর লাগছে দেখো। এখনো দুর্গাপূজা শুরু হতে পাঁচ দিন বাকি, তাই আজকে দেখো কি ভিড়। এই যে গেট খুলে দিল, প্রথম দিনই ভিড় দেখো। এ হচ্ছে ভেতরের দৃশ্য। যারা ষষ্ঠী কিংবা সপ্তমীতে আসবে ভাই এখানে দাঁড়াতেই পারবে না ভাই, আমি তাও পনেরো কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি। দুর্গাপুজো শুরু হতে এখনো পাঁচ দিন বাকি। আজ চারই অক্টোবর, আজ কল্যাণী এনআই স্কোয়ারে অক্ষরধাম মন্দির উদ্বোধন হওয়ার কথা। উদ্বোধন হওয়ার কথা হচ্ছে সন্ধ্যে সাতটার সময়, কিন্তু এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আমি এমনিতে লেট। তো চলো তাড়াতাড়ি মন্দিরের ওখানে যাওয়া যাক, সরি প্যান্ডেলের ওখানে যাওয়া যাক, তারপরে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। এনআই স্কোয়ারে হেঁটে হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিট লাগে, যেহেতু আমি এমনি লেট তো টোটোয় যাবো। টোটো মনে হয় দশ টাকা করে নেয়। এই যে এই মোড় থেকে টোটো পাওয়া যায়। কাকা এনএস এনআই স্কোয়ারে যাবে? একা আছি? ও যাই হোক, টোটো পাইনি, হেঁটে হেঁটে আসলাম। হেঁটে হেঁটে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো লাগলো কল্যাণী A9 square. যেদিক থেকে হেঁটে হেঁটে এসে এখানে হচ্ছে প্যান্ডেল, এখানে হচ্ছে পুলিশ দাঁড়িয়ে আছে, সব গাড়ি টাড়ি বন্ধ করে দিচ্ছে যাওয়া, গাড়ি ফাড়ি যাচ্ছে না। ওই দিকে হচ্ছে প্যান্ডেল। যাই হোক, আধ ঘন্টা লেট, এখনো প্যান্ডেল আর কি শুরু হয়নি, এখনো উদ্বোধন হয়নি, এখনো বাকি রয়েছে কাজ। এখন আর কি নানা রকম অনুষ্ঠান, উদ্বোধনের আগে যেসব অনুষ্ঠান হয় না সেগুলো হচ্ছে আর কি, নাচ টাচ, কেউ হয়তো আবৃত্তি করবে, গান করবে। ওইদিকে হচ্ছে প্যান্ডেল। এই হচ্ছে মন্দির, সে অক্ষরধাম মন্দির। এই গেট খুলে দিয়েছে, ওই দেখো ভিড়। চলো যাই এবার লাইনে গিয়ে দাঁড়াই, দেখি লাইন কোথায়, কত দূর লাইন। এই দেখো লাইন, বাবা লাইনের শেষ কোথায়। প্রথম দিন ভালোই ভিড়। এই যে লাইন আসছে, লাইনের শেষ কোথায় দেখি। চলো লাইনে গিয়ে দাঁড়াই, তারপর ঢুকবো। এ হচ্ছে প্যান্ডেল, প্রথম দিনের ভিড়।
আমরা আমাদের বিশিষ্ট নাগরিকদের সামনের সারিতে।
একটু আগে উদ্বোধন হলো, সাতটার সময় উদ্বোধন হয়ে গেছে, এখন সাড়ে সাতটা বাজে। প্রথম দিনই ভিড় দেখো। আর প্যান্ডেলটা ভাই,
আমি কিন্তু সুন্দর একটা উপহারও পেলাম ডাক্তারবাবুর কাছ থেকে। এবার আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাচ্ছি।
এখানে অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
বরণ পর্ব
আর এই হচ্ছে প্যান্ডেল,
এখন একটু বন্ধ থাকুক।
এই যে গেট খুলে দিল, প্রথম দিনই ভিড় দেখো। দুর্গাপুজো শুরু হতে এখনো পাঁচ দিন বাকি। আজ হচ্ছে উদ্বোধন হলো কল্যাণী এ নাইন স্কোয়ারের অক্ষরধাম মন্দির। আজ হচ্ছে চারই অক্টোবর, আর প্রথম দিনের ভিড় দেখো।
চলো এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। ওয়াও, লাইটিংটা দেখো, জাস্ট লাইটিংটা। দাদা বলছি কটার সময় উদ্বোধন হলো আজকে?
আজকে সন্ধ্যা সাতটার সময়।
সাতটার সময়। বন্ধ বন্ধ হবে না তো কোনো? মানে যেমন ওই আচ্ছা পুরো চললো তাই তো?
না না না, এটা একদম রেগুলার।
ঠিক আছে, সন্ধ্যে সাতটার সময় হলো তাই তো? ঠিক আছে, যাই হোক রাইট টাইমে হয়েছে, সন্ধ্যে সাতটার সময় হয়েছে। হচ্ছে A nine A nine square park. চলো ভেতরের দিকে যাই এবার। ভেতরের লাইটিংটা দেখো, ছোট ছোট ঝাড়বাতি। ওয়াও, বাহ, ভেতরটা দেখো কত সুন্দর, বাহ, এত সুন্দর ওপরে লাইটিং করেছে, জাস্ট অসাধারণ অসাধারণ। ওয়াও, দারুণ লাইটিং। আর প্রতিমাটা দেখো, কলকাতার সাইডে কি হয়, এই প্রতিমার এই জায়গাটা অনেক ছোট থাকে, কিন্তু কল্যাণীর এখানে বেশ এই জায়গাটা বেশ অনেকটা বড়। ভেতরে এই ডিজাইনগুলো দেখো, দেওয়ালে প্রত্যেকটা জায়গায় এরকম ডিজাইন করা, ওই সাইডে ওই সাইডে, আর ভেতরে লাইটিংটা জাস্ট ওয়াও। এই প্যান্ডেলটা প্রত্যেক বছরের মতো এবছরও দাস ডেকোরেটার্স করেছে, আর প্রতিমাটা তৈরি করেছে হচ্ছে ত্রিনাথ শিল্পায়ন, আচ্ছা সরি ত্রিনাথ শিল্পালয়। কি সুন্দর ভেতরে লাইটিংটা দেখো। আর প্রথম দিনেই কি ভিড় দেখো, ফার্স্ট দিন ভাই মারাত্মক লেভেলে ভিড় ছিল একটু আগে, এখন তাও একটু কমেছে। যাই হোক, যাক ভেতরে এরকম পাখার ব্যবস্থা করেছে, কোনো সমস্যা নেই, তোমরা ঘামবে না, অসুবিধা নেই। এখনো লোক আসছে দেখো, এখনো দুর্গাপূজা শুরু হতে পাঁচ দিন বাকি ভাই, আজকে দেখো কি ভিড়। যারা ষষ্ঠী কিংবা সপ্তমীতে আসবে ভাই এখানে দাঁড়াতেই পারবে না ভাই, আমি তাও পনেরো কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি। আর মায়ের মুখটা দেখো, কি সুন্দর কাজ, জাস্ট অসাধারণ, কি ভিড় দেখো। তো এদিক থেকে হচ্ছে আসার, আর এদিক থেকে হচ্ছে বেরিয়ে যাওয়ার। তো চলো বেরিয়ে যাই। দেওয়ালটা দেখো, এগুলো পুরো পুরো থার্মোকলের কাজ, এই যে এগুলো পুরো থার্মোকলের কাজ, পুরো প্যান্ডেল এরকম থার্মোকলের ডিজাইন করা এবং লাইটিং করার সাথে। মেলা এখনই প্রায় বসে গেছে, পিছনে সমস্ত দোকান বসে গেছে। এই যে নাগরদোলনা রয়েছে এদিকে, কত দোকান বসে গেছে এদিকে দেখো। মানে বোঝাই যাচ্ছে না যে দুর্গাপূজার এখনো পাঁচ ছ দিন বাকি।
ভক্তি বিলাসের পবিত্রতায় প্রীতি ভালোবাসায় উৎসবের এই মিলন মেলায় সবার জন্য সময়।
যা ভিড়, মনে হচ্ছে ভাই দুর্গাপূজা শুরু, সত্যি শুরু। কলকাতার দিক তো মহালয়া, কলকাতার দিকে তো মহালয়ার থেকে শুরু হয়ে যায়, আর এখানে যাই হোক একটু দেরি করলো, দুদিন দেরি। প্যান্ডেলের পিছনের দিকটা দেখো, সব দোকানপাট বসে গেছে, বেশ ভালোই লোকজন এখন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটি লাইক করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা কবে আসবে কল্যাণীতে, Kalyani A nine square A nine square পার্কে, সেটাও কমেন্ট করে লেখো। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।
কিন্তু খুবই।